এই যে প্রকল্পের লেখার আদর্শ ফরম্যাট, প্রকল্পের শিরোনাম, ছাত্র বা ছাত্রী এখানে নাম লিখতে হবে, শ্রেণী লিখতে হবে, বিভাগ লিখতে হবে, ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর লিখতে হবে, বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে প্রকল্পের উপস্থাপন বছর লিখতে হবে, তারিখ লিখতে হবে, আর এখানে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর দিতে হবে। এখানে হচ্ছে সাম্প্রতিক রাজনৈতিক সঙ্কট অর্থাৎ আন্তর্জাতিক নিয়ে এখানে রাশিয়া-ইউক্রেন সংঘাত। প্রথম পর্ব এখানে লিখতে হবে সূচনা, তারপর লিখতে হবে এখানে প্রকল্প, তারপর প্রকল্পের উদ্দেশ্য, এখানে নাম্বার আছে 1 2 3 4 5 6 7 6 পর্যন্ত রয়েছে। তার হচ্ছে প্রকল্পের গুরুত্ব, তার হচ্ছে কর্ম পরিকল্পনা, তার দ্বিতীয় পর্ব এখানে হচ্ছে তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, তারপরে হচ্ছে এখানে সংকটের মূল কারণ, ন্যাটোর সম্প্রসারণ, ইউক্রেনের অভ্যন্তরীণ রাজনীতি, আর ক্রিমিয়া সংযুক্তি ও ডনবাস সংঘাত। তারপর হচ্ছে যুদ্ধের গতি প্রকৃতি, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও প্রভাব, তার সিদ্ধান্ত এখানে লিখতে হবে। তৃতীয় পর্ব পাঠের সীমাবদ্ধতা লিখতে হবে এখানে। তার উপকরণ লিখতে হবে এখানে। উপকরণ হচ্ছে মানচিত্র, পেন্সিল, স্কেল, আঠা ইত্যাদি সব। কৃতজ্ঞতা স্বীকার, এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে। তার চিত্র তালিকাগুলি লিখতে হবে এখানে। এই ওয়েবসাইটে চিত্রগুলো পাওয়া যাবে, অথবা এই চিত্রগুলি হচ্ছে স্ক্রিনশট করে নিয়ে কম্পিউটারের মাধ্যমে বের করে নিয়ে লাগালেই হয়ে যাবে। এখানে যেমন আছে ভ্লাদিমির পুতিন, আর এখানে হচ্ছে ভলোদিমির জেলেনস্কি, আর যুদ্ধ বিধ্বস্ত হচ্ছে ডনেতস্ক। এইসব চিত্র লাগালেই হবে।